মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে 12 বছরের জন্য বনবাস ও 1 বছরের জন্য বাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব এবং দ্রৌপদী, কারণ মুনি দুর্বাসা ছিলেন অভিশাপে স্পেশালিস্ট। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাড়ির তলায় লেগে থাকা একটিমাত্র চালের দানা খেয়ে নেন, আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা এবং তার শিষ্যদের। দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনেই পাণ্ডবদের রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। তাই এই দিনটিকে শুভ বলে মনে করা হয়। আবার অন্য একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন মর্তে। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। তাকে খাওয়ানোর জন্য বন্ধু সুদামার এই আচরণে মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তাই এই দিনটি বিশেষ শুভ। Akshaya Tritiya হল চন্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। Akshaya Tritiya বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্যে আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তবে লাভ হয় অক্ষয় পাপ। Hindu ও জৈন ধর্মাবলম্বীদের কাছে এটি একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। সংস্কৃত ভাষায় অক্ষয় শব্দটি সমৃদ্ধি, প্রত্যাশা, আনন্দ, সাফল্য অর্থে ব্যবহৃত হয়, আর তৃতীয় অর্থে অবিস্মরণীয়, চিরস্থায়ী সর্বদা ব্যবহৃত হয়। Hindu ক্যালেন্ডার অনুযায়ী ভাস্কাসের বসন্ত মাসের তৃতীয় চন্দ্রদিনের নামকরণ করা হয় Akshaya Tritiya. এই দিনে বেশ কিছু কীর্তি অক্ষয় হয়ে রয়েছে মানব সমাজে। এই বিশেষ দিনে ঘটেছিল অনেক তাৎপর্যপূর্ণ ঘটনা, বা ঘটেও প্রতি বছর এই বিশেষ দিনে কয়েকটি ঘটনা যেগুলি অক্ষয় হয়ে রয়েছে সহস্রাব্দ ধরে, এবং যে ঘটনাগুলি সারা জীবন যুগের পর যুগ ঘটতেই থাকবে। তেমনই কিছু ঘটনা হলো, কথিত আছে এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। দ্বিতীয়, বেদব্যাস এবং গণেশ এই দিনেই মহাভারত রচনা শুরু করেছিলেন। তৃতীয়, এই দিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা বলে ধরা হয়। চতুর্থ, এদিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন।
পঞ্চম, আবার এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে এদিনই মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। যেহেতু কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল, তাই এদিনটিকে বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। ষষ্ঠ, এদিন থেকেই পুরীধামে Jagannath দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। সপ্তম, কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনেত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয়দ্বীপ যা 6 মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল, সেটি অক্ষয়ভাবে জ্বলছে। 8 নম্বর হচ্ছে এদিনই সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ দূর করেছিলেন। নবম হচ্ছে এদিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং তখন সখী কৃষ্ণাকে রক্ষা করেন শ্রীকৃষ্ণ। দশম, এদিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে কাশীতে। তো এতগুলো 10টা পয়েন্ট অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করে দাঁড়িয়ে রয়েছে Hindu সমাজে। ব্রিটিশ শাসনের সময়ও দেশ জুড়ে সমাদরে পালিত হতো Akshaya Tritiya. মনে করা হতো যে এই বিশেষ দিনে স্নানের পরে ব্রাহ্মণকে দান করলে নাকি অক্ষয় পূর্ণ অর্জন করা যায়। সেই ধারণা থেকে বহু কৃপণ মানুষও উপুড় হয়ে দান ধ্যান করতেন। যদিও নাস্তিকদের মতে এটা ব্রাহ্মণ্যবাদ, পাপ পুণ্যের লোভ দেখিয়ে সাধারণের থেকে দানের সামগ্রী আদায় করার কৌশল ছিল ব্রাহ্মণদের। Akshaya Tritiya বাঙালির পঞ্জিকায় একটা বিশেষ দিন রূপে অনেক কাল থেকেই জায়গা করে পেয়েছে। অনেক শুভ কাজ করার জন্য বাঙালি বেছে নিত এই দিনটাকে বা আজও নেয়। তাছাড়া পয়লা বৈশাখের পাশাপাশি বাঙালির একাংশ হালখাতার অনুষ্ঠান করে থাকে এই অক্ষয় তৃতীয়াতেই। শুভ দিন হলেও তেমনভাবে সোনা কেনার রেওয়াজ ছিল না, যেটা ইদানিং বেড়ে যেতে দেখা গিয়েছে। মূলত দক্ষিণ ভারত থেকে এই অভ্যাসটি আমদানি হয়েছে বাংলা সহ গোটা ভারতবর্ষে বলে মনে করা হয়। এই দিনটিকে ঘিরে বিভিন্ন স্বর্ণ ব্যবসায়ীদের দেওয়া নানা রকম অফার প্রলুব্ধ করছে অনেককে। এদিকে হিন্দি বলয়ে এই দিনের উৎসব আখা তিজ নামে পরিচিত। তো এই ছিল অক্ষয় তৃতীয়ার কাহিনী এবং অক্ষয় তৃতীয়ার প্রাসঙ্গিক প্রেক্ষাপট, বিচার বিশ্লেষণ। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন লাগাতার ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, সারা পৃথিবীর সমস্ত সাবজেক্টের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন। নমস্কার।